আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ শফিউর রহমান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, খাদ্য প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা বিভাগ, State University of Bangladesh. আমি আজকে আপনাদের সামনে এসেছি বর্তমান তাপপ্রবাহে আমাদের আসলে কি খাওয়া উচিত, কি করণীয়, এগুলো নিয়ে খুব স্বল্পভাবে কিছু বলার জন্য। খাদ্য প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা বিভাগ খাদ্য নিয়ে মানুষের কি খাওয়া উচিত, কিভাবে প্রসেস করা উচিত, একটা খাদ্যকে কিভাবে দীর্ঘদিন ধরে রাখা যায়, food preservation, food processing, unit operation, এগুলো নিয়েই মূলত পড়াশোনা করে। সেই তাগিদ থেকেই আজকে আমি আপনাদের সামনে আসা। যে বিষয়গুলো নিয়ে আসলে বলতে চাই, তাপপ্রবাহ। তাপপ্রবাহটা কি, এটা নিয়ে যদি খুব সংক্ষেপে বলি, আমাদের শরীরের ইন্টারনাল একটা টেম্পারেচার আছে, তার চেয়ে যখন বাইরের টেম্পারেচারটা অতিরিক্ত হয়ে যায় সেটাকে আমরা আসলে বলি তাপপ্রবাহ। শরীরে একটা নির্দিষ্ট তাপমাত্রা ন্যাচারালি তৈরি হয়, এই অতিরিক্ত তাপমাত্রা শরীর করে কি বের করে দেওয়ার চেষ্টা করে। বাইরের তাপমাত্রা যখন অতিরিক্ত হয়ে যায় ইন্টারনাল টেম্পারেচার থেকে, তখন সে আর সেটাকে ভালোভাবে বের করতে পারে না, যে কারণেই শরীরের ভিতরে তাপ জমে যায়। জমে গিয়ে আমাদের সেলুলার অর্গানেলস বা অন্যান্য যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেই অ্যাক্টিভিটিসগুলো ঠিকমতো হয় না বা হতে বাধাগ্রস্ত হয়। তো এক্ষেত্রে আসলে আমাদের কি করা উচিত, যেহেতু আমি একজন নিউট্রিশনিস্ট বা ফুড টেকনোলজিস্ট, এই হিসেবে আমি খাদ্য নিয়েই কথা বলবো। এই সময়ে যে খাবারগুলো আমাদের খেতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি খেতে হবে। 2 থেকে 3 লিটার আমরা নর্মালি খাই। অতিরিক্ত সোয়েটিং বা এসি রুমের বাইরে থাকলে তার চেয়েও বেশি পানি খেতে হবে। স্বাভাবিকভাবে WHO এর নিয়ম অনুযায়ী 2.9 বা 3 লিটার পর্যন্ত খাওয়ার কথা বলে, বাট এই সোয়েটিংয়ে আরও বেশি পরিমাণে পানি আমরা খাবো। এবং এই পানিটা অবশ্যই হতে হবে নর্মাল টেম্পারেচারের পানি। ফ্রিজের ঠান্ডা পানি, অতিরিক্ত ঠান্ডা পানি কিন্তু খাওয়া যাবে না। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে কি হবে, আপনার শরীরের যে একটা নর্মাল সিচুয়েশন আছে, নর্মাল টেম্পারেচার আছে, সেই টেম্পারেচারে হঠাৎ করে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের বা 2 to 3 degree সেন্টিগ্রেডের একটা ওয়াটার যখন ভিতরে ঢুকবে, তখন তার শরীর একটা ইমব্যালেন্সের মধ্যে পড়ে যেতে পারে, ব্লাড ভেসেলগুলো সংকুচিত হতে পারে বা এটা একটা মানে ইমব্যালেন্স তৈরি করতে পারে। যে কারণেই মূলত আমাদেরকে ফ্রিজের ঠান্ডা পানিটা অ্যাভয়েড করতে হবে। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে আরও সমস্যা হতে পারে, যেটা আপনার গলায় চুলকানো, টনসিল বেড়ে যাওয়া এবং দেখবেন যে অনেক সময় গলা ভেঙে যাওয়া, এই ধরনের প্রবলেমগুলো দেখা দিতে পারে। ফলের জুস, কিন্তু খেয়াল রাখতে হবে যে ওই ফলটি যেন অবশ্যই পেস্টিসাইড বা কেমিক্যাল মুক্ত থাকে।
আমরা তাজা ফলের জুস খাবো, ডাবের পানি খাবো, আর স্বাভাবিক নিয়মে যা খাবার খাই, সাদা ভাত, মাছ, শাকসবজি, সালাদ, এই খাবারগুলোই বেশি খাবো। মুরগির মাংস খেতে পারি, কোনো সমস্যা নেই। তবে অতিরিক্ত আলু খাওয়া যাবে না এই সময়। আলু হচ্ছে প্রচুর পানি অ্যাবজর্পশন করে, যে কারণে আপনার পানির পিপাসা বাড়িয়ে দিতে পারে। এই খাবারটা অ্যাভয়েড করতে হবে। আরও কী কী খাবার অ্যাভয়েড করতে হবে এই সময়? স্বাভাবিকভাবে আর্টিফিশিয়াল যে জুসগুলো আছে, আর্টিফিশিয়াল যে ড্রিঙ্কসগুলো আছে, অতিরিক্ত আইসক্রিম খাওয়া, এই জায়গাটা থেকে আমাদের একটু বিরত থাকতে হবে। লাল মাংস, যেগুলোকে আমরা গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, কবুতরের মাংস, এই খাদ্যগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। এর সাথে আরও কাচ্চি, পোলাও, কুরমা, মোট কথা হচ্ছে যে খাদ্যগুলো আমাদের শরীরে অতিরিক্ত তাপ উৎপাদন করে, এই খাদ্যগুলো এই সময়ের জন্য আমাদেরকে একটু কম খেতে হবে বা বিরত থাকতে হবে খাবার থেকে। এবং অতিরিক্ত ঝাল খাওয়া যাবে না। আমরা নর্মালি যে স্পাইস খাই সেই স্পাইসগুলো খাবো, কোনো সমস্যা নেই, তবে ঝালের পরিমাণটা কম হবে। অতিরিক্ত মরিচ খাওয়া, অতিরিক্ত ঝাল খাওয়া থেকে আমাদেরকে একটু বিরত থাকতে হবে। যে বিষয়গুলো আমি শেয়ার করছিলাম সেটা হচ্ছে যে এক্সট্রা অয়েল জাতীয় খাবার, তেলে ভাজা খাবার, যেমন জাঙ্ক ফুড যেগুলোকে আমরা বলি, বার্গার খাওয়া, তারপর হচ্ছে সমুচা খাওয়া, এই যে খাবারগুলো, এই খাবারগুলো থেকে আমাদেরকে একটু দূরে থাকতে হবে এই সময়। এরপর আমি আরও একটা বিষয় খেয়াল করেছি, সেটা হচ্ছে যে অনেকেই এই গরম থেকে বাঁচার জন্য অতিরিক্ত সোয়েটিংয়ের কারণে অতিরিক্ত স্যালাইন ওয়াটার খায়। অতিরিক্ত স্যালাইন ওয়াটার খাওয়া যাবে না, কারণ স্যালাইনের ভিতরে থাকে সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম এবং ক্লোরাইড এগুলো হচ্ছে ইলেকট্রোলাইট। এই ইলেকট্রোলাইট অতিরিক্ত পরিমাণে খেলে আমাদের শরীরে ইলেকট্রোলাইটের একটা ইমব্যালেন্স তৈরি হয়ে যেতে পারে। ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স তৈরি হলে কি প্রবলেম হতে পারে? কিডনি অতিরিক্ত ওয়েস্টেজ বের করার জন্য সে খুব বেশি ব্যস্ত হয়ে পড়ে, যে কারণে কিডনির উপরে একটা ইফেক্ট পড়তে পারে। অতিরিক্ত ইলেকট্রোলাইট হওয়ার কারণে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার ফলে হার্ট অ্যাটাক থেকে শুরু করে কার্ডিওভাস্কুলার যে ডিজিজগুলো আছে, এই ডিজিজগুলো বেশি দেখা দিতে পারে। এবং আমাদেরকে যেটা করতে হবে, অবশ্যই এই অতিরিক্ত স্যালাইন থেকে বিরত থাকতে হবে। কোনো কারণে আপনি যদি অতিরিক্ত সোয়েটিং হয়, সেই ক্ষেত্রে মনে হচ্ছে যে অতিরিক্ত সল্ট আমার শরীর থেকে বের হয়ে যাচ্ছে, আপনি সেই ক্ষেত্রে করতে পারেন moderate saline water. Moderate saline water বলতে অল্প স্যালাইন যুক্ত করে আপনি সেটা খেতে পারেন, যাতে অতিরিক্ত পরিমাণে কোনোভাবেই না হয়। এই গরমে, এই তাপ প্রবাহে সবাই সুস্থ থাকুন, সুস্থভাবে চলাফেরা করুন। কোনো কারণে অতিরিক্ত রাগান্বিত হবেন না, অতিরিক্ত এক্সাইটেড কোনোভাবেই হওয়া যাবে না, তাতে আরও আপনার খারাপের দিকে যেতে পারে সিচুয়েশন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খাদ্য প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা বিভাগের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।